আরও এক বছরের জন্য টেস্ট ক্যাপ্টেন্সি পেয়েছেন নাজমুল হোসেন শান্ত। ২০২৪ সালে টেস্টে অসাধারণ অধিনায়কত্ব করেছেন, সেই পুরস্কারই পাচ্ছেন বাঁহাতি এই টপ অর্ডার ব্যাটার। টেস্ট চ্যাম্পিয়নশিপের ২ বছরের প্রথম বছর অধিনায়কত্ব করবেন শান্ত। টেস্ট ডেবিউতে ৪১ রান করেছিলেন তানজিম হাসান সাকিব, নিয়েছিলেন একটা উইকেটও। ঠিক তার পরের সিরিজেই সাকিবকে বাদ দেয়া হয়েছে। প্রথম শ্রেণীর ক্রিকেট খেলার খুব বেশি অভিজ্ঞতা না থাকা একজন কেন দলে সুযোগ পেয়েছিলেন, আর পারফর্ম করার পরও তাকে কেন বাদ দেয়া হলো, সেটাই প্রশ্ন। বাংলাদেশের দল ঘোষণা হবে আর প্রশ্ন থাকবে না, তা কি করে হয়? এনসিএল এর টপ স্কোরার অমিত হাসানকে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলানো হয়নি, বরং সুযোগ দেয়া হয়েছিল এ দলের সিরিজে। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ৩ ইনিংসে ৯৭ করেছেন, একটা ইনিংসে ছিল ৬৭ রানের ইনিংসও। তাই অমিতের সুযোগ না পাওয়া আবারও প্রশ্নের জন্ম দিচ্ছে। শোনা যাচ্ছিল শ্রীলঙ্কা সিরিজ দিয়েই ক্রিকেটে ফিরবেন তাসকিন আহমেদ, তবে টেস্ট সিরিজের দলে তাকে রাখা হয়নি। জানা গেছে টেস্ট না, তাসকিন ক্রিকেটে ফিরবেন জুনের শেষে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-২০ সিরিজ দিয়ে। তাসকিন ফিরতে না পারলেও ইনজুরি কাটিয়ে প্রায় ২ বছর পর জাতীয় দলে ফিরেছেন ইবাদত হোসেন। ইবাদতের সুযোগ পাওয়ায় কপাল পুড়েছে তানজিম সাকিবের। পাশাপাশি এ দলের হয়ে দারুণ বল করা এনসিএল এর হায়েস্ট উইকেট টেকার এনামুল হকেরও সুযোগ মেলেনি। ঈদের ছুটির পর ৯ তারিখ থেকে আবারও ক্যাম্প শুরু হবে। ১৩ জুন শ্রীলঙ্কায় রওনা দেবে বাংলাদেশ দল। ১৭ জুন শুরু গল টেস্ট, আর কলম্বোয় দ্বিতীয় টেস্ট শুরু হবে ২৫ জুন। দুই টেস্টের সিরিজের পর ৩টি করে ওয়ানডে ও টি-২০ খেলবে বাংলাদেশ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.